জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি জানো? নিজের মনের সঙ্গে লড়াই করা। মন এমন এক সঙ্গী যে কখনো তোমার পাশে দাঁড়ায়, আবার কখনো তোমাকে বিপদে ফেলে। বিশেষ করে যখন কোনো ভালোবাসার বিষয় হয়, তখন মনের সঙ্গে লড়াইটা আরও বেশি কঠিন হয়ে যায়। আজ আমি সেই কথাই বলবো, কিভাবে নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখা যায়। তুমি কি জানো মনের শক্তি কতটা? মন পারে তোমাকে স্বপ্ন দেখাতে, আবার সেই মনই পারে তোমাকে ধ্বংস করে দিতে। মনের এই শক্তি নিয়ন্ত্রণে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন আমাদের জীবনে এমন কেউ থাকে যাকে আমরা ভীষণ ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসা আমাদের কষ্ট দেয়। ভালোবাসার মানুষ যখন অবহেলা করে, তখন মনে হয় জীবনটা থমকে গেছে। একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসে, আমি এতটা চেষ্টা করলাম, এত ভালোবাসলাম, তারপরও কেন আমাকে কষ্ট পেতে হলো? কিন্তু জানো, এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে তুমি আরও হারিয়ে যাবে, কারণ আমরা যা চাই তা পাই না। প্রথমেই মেনে নাও, তুমি একজন মানুষ, তুমি অনুভব করবে, তুমি কষ্ট পাবে, কিন্তু সেই অনুভূতিগুলোকে নিজের জীবনের উপরে আধিপত্য করতে দিও না। যখন তোমাকে কেউ কষ্ট দেয় বা অবহেলা করে, একটা জিনিস বোঝা খুব জরুরি, তাদের আচরণ তোমার ব্যক্তিত্বের উপর ভিত্তি করে না, এটা তাদের নিজের সীমাবদ্ধতা। তারা হয়তো বোঝেনি যে তুমি তাদের কতটা ভালোবাসো, কিন্তু তার মানে এই নয় যে তুমি কম মূল্যবান, বরং এটা তোমার শক্তি খুঁজে পাওয়ার সময়। মনের নিয়ন্ত্রণ নিতে হলে বাস্তবতার সঙ্গে বন্ধুত্ব করতে হবে। হয়তো তোমার ভালোবাসার মানুষটি এখন তোমার জীবনে নেই, বা তোমার ভালোবাসার মানুষটি তোমার ভালোবাসার মূল্য দেয়নি, কিন্তু সেটাই কি তোমার জীবনে শেষ? আমাদের জীবনে অনেক কিছু আসে আবার চলে যায়। তুমি যদি সেই চলে যাওয়া ধরে রাখো, তবে নতুন আসার পথ বন্ধ হয়ে যাবে। নিজেকে বলো, সে হয়তো আমার জীবনের একটা অধ্যায় ছিল, কিন্তু আমার গল্প এখানেই শেষ নয়। আমার সামনে আরও সুন্দর অধ্যায় অপেক্ষা করছে। এই বিশ্বাস তোমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। তুমি কি জানো আমরা সবচেয়ে বেশি সময় কার সঙ্গে কাটাই? নিজের সঙ্গে কাটাই। কিন্তু মজার ব্যাপার হলো, আমরা নিজের সঙ্গেই সবচেয়ে কম ভালো ব্যবহার করি। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, নিজের মনকে সান্ত্বনা দাও। নিজেকে বলো, তোমার কোনো দোষ ছিল না, তুমি যা করেছো ভালোবাসার জন্য করেছো, আর ভালোবাসা কখনো ভুল হতে পারে না। কিন্তু এখন সময় হয়েছে নিজেকে ভালোবাসার। নিজের সঙ্গী হও, দেখবে তুমি ধীরে ধীরে আরও শক্তিশালী হয়ে উঠছো। ভালোবাসা জীবনের এক অপরিহার্য অংশ, কিন্তু মনে রেখো, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে নিজের আত্মসম্মানকে বজায় রাখা। যদি কেউ তোমাকে বারবার কষ্ট দেয়, তবে সেটা ভালোবাসা নয়। তুমি কি কখনো এমন কাউকে ভালোবাসবে যে তোমাকে সবসময় অপমান করে, তোমার আত্মসম্মানে আঘাত করে? অবশ্যই না। তাহলে কেন তুমি নিজের প্রতি ভালোবাসা দেখাবে না? নিজেকে বলো, আমি একজন মানুষের মতোই গুরুত্বপূর্ণ, আমাকে ভালোবাসার অধিকার রয়েছে। এই কথাগুলো প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও। জীবন অনেক বড়, একা কোনো মানুষের কারণে তোমার পুরো জীবন থেমে থাকতে পারে না। নিজের স্বপ্নগুলোর দিকে মনোযোগ দাও, এমন কিছু করো যা তোমাকে খুশি রাখতে পারে। ভেবে দেখো, তুমি যদি তোমার জীবনটা নতুন করে সাজিয়ে তুলতে পারো, তোমার জীবনে নতুন গল্প শুরু হবে। হয়তো এমন কেউ আসবে যে তোমাকে সত্যিকারের মূল্য দেবে, কিন্তু তার আগে তোমার নিজের জীবনটা গুছিয়ে নিতে হবে, কারণ খুশি মানুষই অন্যকে খুশি করতে পারে। তোমার কষ্টকে ছোট করে দেখছি না, আমি জানি তুমি যার জন্য কষ্ট পাচ্ছ সে তোমার জীবনে অনেক বড় অংশ ছিল, কিন্তু জীবন থেমে থাকে না। তুমি যদি নিজের জন্য নতুন সুযোগ তৈরি না করো, তবে সেই কষ্ট একদিন তোমার পুরো জীবন গ্রাস করবে। তাই এখনই সিদ্ধান্ত নাও, নিজেকে ভালোবাসো এবং তোমার জীবনের পুরো গল্পটা বদলে দাও। তোমার জীবনের এই কথাগুলো যদি কারো কাজে লাগে তাহলে শেয়ার করো। আমাদের অনুভূতিগুলো একে অপরের সঙ্গে ভাগ করলে আমরা আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। আর তোমার মতামত জানাতে ভুলো না, কমেন্টে শেয়ার করো তুমি কিভাবে নিজের মনের নিয়ন্ত্রণ করো। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।